देखो ये पैसा, कितना पैसा है, কত টাকা আছে বন্ধুরা বলতে পারবে? দেখো এই পয়সা, ये पैसा पैसा करते ही ते करते मरते ही पैसा। পয়সাটা দেখানোর একটাই উদ্দেশ্য বন্ধুরা, কিভাবে এটা ধরি, এই দেখো এই পয়সা, এই যে আগেকার একশো টাকা কত সুন্দর নোট, বুঝলে বন্ধুরা? আর এখনকার একশো টাকা কেমন নোট, তোমরা বলে কমেন্ট করে বলাবে। হয়তো আমাদের প্রধানমন্ত্রীকে দোষ দেয়, কিন্তু না, দোষ দেওয়াটা ঠিক নয়, কারণ যাকে কন্ট্রাক্ট দিয়েছে সেই দু নম্বরই হয়ে গেছে। কারণ এই কাগজটা থার্ড ক্লাস, আমরা তো ব্যবহার করছি, আমরা জানি। পয়সা দেখো, ये पैसा कितना पैसा है, দেখছো कितना पैसा है, कितना पैसा है, सब पैसा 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 আ পয়সা। বন্ধুরা পয়সা থাকলে দুনিয়ার কত বন্ধু মিলবে জানো তো, অনেক বন্ধু মিলবে। তাই বলছি পয়সা কামাও, অনেক বন্ধু নিয়ে যাও। এটা হচ্ছে পঞ্চাশ টাকার নোট। এখনকার যুগে পঞ্চাশ টাকার নোটের কোনো ভ্যালুই নাই, বুঝলে তো? কারণ একটা চপের দাম ছ টাকা আমাদের এখানকার, তোমাদের ওখানে কত তা জানি না আমি, কিন্তু। আর এই যে নোটগুলো দেখছো, এই যে কুড়ি টাকা, এই উপরে যে কুড়ি টাকা, এটা হচ্ছে আগেকার কুড়ি টাকা। আর এই যে নতুন কুড়ি টাকা, এগুলো হচ্ছে নতুন। অবশ্যই কাগজগুলো নতুন বলে মোটামুটি ভালো, কিন্তু ততটা ভালো বলে আমি বলবো না। কেন? আর এই যে দশ টাকা দেখতে পাচ্ছ, এই দশ টাকাগুলো খুব ভালো বলে বলছি না, কাগজগুলো যাকে কন্ট্রাক্ট দিয়েছে সেই দু নম্বরই হয়ে গেছে, বুঝলে তো? কারণ এখন কারোর উপর বিশ্বাস নেই, সকলেই টাকা ইনকাম করতে চায়। এ পয়সা, পয়সা, এসব ফেসবুকে রোজগার নয়, এটা আমার ব্যবসার ক্যাপাসিটি, কোয়ালিটি, ব্যবসা করে এসব ইনকাম, বুঝলে তো বন্ধুরা? তোমরা মনে করো না যে ফেসবুকের টাকা, ফেসবুকের টাকা হলে সব পাঁচশো টাকা হবে, কিন্তু এসব আমার এসব আমার ব্যবসার টাকা, ব্যবসা ব্যবসা। আমার ব্যবসা হচ্ছে কি ইন্টারনেটের ব্যবসা, বুঝলে তো? ইন্টারনেটের ব্যবসা মানে তুমি যদি হাজার টাকা পাঠাও, তার মধ্যে তিরিশ টাকা আমার হবে, নশো সত্তর টাকা তার হবে। তারপরে দু হাজার টাকা পাঠালে তিরিশ টাকা আমার হবে, আঠেরোশো কুড়ি টাকা তার হবে। যত টাকার অ্যামাউন্ট বাড়বে তত আমার চার্জটা কমবে, ঠিকই এইভাবেই চলছে, বুঝলে তো? এই যে পঞ্চাশ টাকা, পঞ্চাশ।